আজকে অনেক ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সাধারণ একদম ঘরে একদম সাধারণ ইজিভাবে কীভাবে পেঁয়াজ বেরেস্তা আপনারা বানাবেন সেটাই আজকে দেখাবো। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি তো পেঁয়াজ কেটে নিয়ে আমি তেল গরম করা রেডি দিয়ে ফেলছি তেলে। তো সেই ফুটেজগুলো আমি নিয়েছিলাম, আমি জানি না কোথায় হারিয়ে গেল। তো যাই হোক, যতটুকু আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। তো এদিক দিয়ে তো আমি তেলে দিয়ে নিলাম পেঁয়াজগুলো, এগুলো ভাজা ভাজা হোক, আর আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নিই। তো সেটা যেমন হচ্ছে যে, হ্যাঁ, যদি আমার চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, যদি ভালো লাগে প্লিজ একটু হচ্ছে যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে যে আমি আমার বন্ধুর জন্য হচ্ছে যে আমি আমার স্বপ্নের প্রথম ধাপটা পার করতে পারতেছি না, হ্যাঁ। আর হচ্ছে যে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিবেন, সব সময় ওয়াচ করে দেখবেন। কেন আপনাদের একটা ভালো ভালো কমেন্টগুলো যখন আমরা পড়ি, ওই কমেন্টগুলো পড়ার পরও অনুপ্রেরণা আমাদের ভিতরে জাগে যেন আমরা একটা ভিডিও বানাই। আসলে যারা ভিডিও বানায় তারাই বলতে পারে একটা ভিডিও বানাতে আসলে কতটা কষ্টকর, সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে। তো যাই হোক, এখানে আসছে আসলে ভালো জায়গা থেকে আসছে, ভালো লাগা জায়গা থেকে আসছে এখানে কাজ করার জন্য। আসলে মানুষ এসে যে লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করে সেটা না, আসলে মানুষের ভালো লাগাটাই হচ্ছে বড় কথা। সবাই সবাই ভালো লাগাটাই আসলে সবসময় প্রাধান্য দেওয়া উচিত আমি মনে করি যে। তো তেমন আমিও আসছি। তো যাই হোক, আমি ইদানিং দেখতেছি যে আমার ভিডিওতে রিচটা অনেক কমে গেছে, সেটা কেন আমি জানি না। তবে আমি যাদের ভিডিও দেখি সবসময় ফুল ওয়াচ করে দেখি, লাইক কমেন্ট করে দিই। তবে কেন কেন এরকম হলো আমি কিছুই বুঝতেছি না। তো যাই হোক, যেটাই হোক, তো প্লিজ কেউ নিজের আসলে অন্য আপনারা অনেকেই জানেন না যে হয়তো কারো চ্যানেলে ঢুকলাম, অর্ধেক ভিডিও দেখলাম বা একটু ভালো লাগলো ক্লিক করে চলে আসলাম। আসলে যেমন সেটা আমার নিজের চ্যানেলের ক্ষতি হচ্ছে, সেটা আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, ঠিক আছে? সেটা জানার অবশ্য প্রয়োজন, সবাই জেনে রাখাটা ভালো। তো সেই জন্য যার ভিডিও দেখব ফুল ওয়াচ করে দেখব, লাইক কমেন্ট করে দিব, খুব ভালো হবে। তো কথা বলতে বলতে আমার পেজ বেরেস্তাটা এই তো হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। তো আমি উঠিয়ে নিচ্ছি আর কি এখন, এই যে দেখেন আমি উঠিয়ে নিলাম। এখন এভাবে আমি সবগুলো উঠিয়ে নিব। আসলে এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভাজতে হলে একদম মৃদু আগুনে ভাজতে হয়, একদম আবার একদম মৃদু আগুন কম দিলেও হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা সুন্দর হয় না। তো আসলে আমি আমার মতো করে আর কি যা পারি ওইটাই করি। তো আমি সবসময় আমার ন্যাচারাল ভিডিও দিই, ব্লগ ভিডিও। তো আজকে আসলে আমি ব্লগ ভিডিওটা বানাই নাই, ভালো লাগতেছিল না, সেই জন্য হচ্ছে যে ভিডিওটা দিলাম। তো যাই হোক, সবাই পাশে থাকবেন, ভালোবেসে সবসময় সাপোর্ট করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। এই তো ফাইনালি আমার হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন।